রাইসা, কোথায় আসছো তুমি?
কি কলা বাগানে?
কলা বাগানে? কলা কলা দেখতে আসছো?
হ্যাঁ
এটা অনেক সুন্দর, তাই না বাবা?
হ্যাঁ
হ্যাঁ, এই গাছটা কে লাগাইছে বলো তো?
কলা।
কলা গাছটা কে লাগিয়েছে? আমি। হ্যাঁ, তুমি জানো আমি লাগিয়েছি। এই কলা গাছটা যখন লাগাই, সেই কলা গাছটা আনা হয়েছিল সেই সিংজুরি থেকে। সিংজুরি যে আমাদের দুলাল ভাই আছে, সাবেক ইউনিয়ন চেয়ারম্যান আজিজ কাকার ছেলে দুলাল ভাই, দুলাল ভাইদের বাসার থেকে এই কলা গাছের চারাটা এনেছিলাম। মাশাআল্লাহ, আজকে কলা ধরেছে, অনেক সুন্দর। কলার কাঁদিটা যদিও ছোট, তো নিজের হাতে লাগানোর কারণে অনেক ছোট হলেও অনেক ভালো লাগতেছে আর কি। জি বাবা, তুমি ধরে দেখবে না? এই ধরে দেখো, আমার মেয়ে কলা ধরে দেখছে। হুম,
কলা পাতা ছিল তো কলা।
এটা তো আনাইজা কলা, বুঝছো বাবা? এটা রান্না করে খাওয়া যায়।
ও
এটা অনেক পুষ্টিগুণ আছে। এটা রক্ত স্বল্পতার জন্য অনেক ভালো কাজ করে, এবং যাদের হয় তাদের জন্য এটা খুব উপকারী, জানো? এটা উপকারী।
আমারও হয়।
এটা তুমিও খেয়েছো, ঠিক আছে? এই যে এটা এ কে জানি এই নিচের এটা কাটছে, কাটার কারণে কলার মধ্যে এই যে ইনজুরি হয়েছে। কলা কলা তুমি যেমন সকালে কলা কাটলা না, কলার কোপ দিয়ে কলা নষ্ট করে ফেললা, এখানেও কে জানি কলার মোচাটা কাটার সময় এটা এই নষ্ট করে ফেলেছে।
ও
এটার এই যে হুম হুম এটা আর একটা চারা হচ্ছে, এটার সাথেই কিছুদিন পরে কাটা যাবে।
কলা তো দেখছিলাম না, পাতা আগুন হয় বলে নাই।
হ্যাঁ হ্যাঁ
এখন কলা দাও দেখি, দাও দেখি একটু লাগাই দিয়ে বললাম কালার।
হ্যাঁ। তো এখানে আরো অনেক কলা গাছ লাগিয়েছিলাম। এই যে আর একটা কলা গাছের কাঁদিটা কাটা হয়েছে কিছুদিন আগে, এটা শেষ। আর নতুন চারা গাছ নেই, আবার লাগাতে হবে আর কি।
এটা কোথা দেখে আমি কেটে দিছি, এটা কোথা দিয়ে আনছি।
হ্যাঁ হুম হুম।
মা চলো বাড়িতে যাই। কেন?
রাইসা,
ও মা।
এই যে একটা দেখাচ্ছি আর একটা কাঁদি, চিনি চাম্পা বা মদনা কলা, চিনি চাম্পা কলা বা মদনা কলা বলে এটাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।